শিশুদেরকে নির্দিষ্ট সময় খাওয়ানোর অভ্যাস করানো ভালো, তাতে স্বাস্থ্য ভালো থাকবে। শিশুদেরকে বিশেষ কোনো এক ধরনের খাদ্যের প্রতি অভ্যস্ত করে তুলবে না, বরং মৌসুমি সব ধরনের খাদ্য খাওয়াবে, তাহলে অভ্যাস ভালো হবে। টক জিনিস বেশি খাওয়াবে না। একবার খাওয়ানোর পর হজম হওয়ার পূর্বে অন্য খাবার দিবে না কিংবা এত বেশি খাওয়াবে না যা হজম হতে পারবে না। সক্ষম হওয়ার পর শিশুদেরকে নিজের হাতে নিজের খাবার খেতে অভ্যস্ত করে তুলবে। খাওয়ার পূর্বে ভালোভাবে হাত পরিষ্কার করে দিবে। শিশুদেরকে তাগিদ করবে যেন কেউ কোনো খাবার দিলে মাতা পিতাকে না দেখিয়ে তারা না খায়। শিশুদেরকে ঢিলে ঢালা পোশাক পরিধান করাবে। দুধ ছাড়ানোর সময় হলে এবং দুধের বাইরে বাড়তি খাবার শুরু করলে খেয়াল রাখতে হবে যেন শক্ত কিছু না চিবায়, অন্যথায় দাঁত উঠতে মুশকিল হবে এবং দাঁত চিরতরে দুর্বল হয়ে যাবে। বাচ্চাদের অভ্যাস গড়ে তুলতে হবে যেন নিজের কাজ নিজে করে, এভাবে তারা আত্মনির্ভরশীল হয়ে গড়ে উঠবে। বাচ্চাদেরকে কিছু হালকা ব্যায়াম যেমন হাঁটা চলা করা, দৌড়াদৌড়ি করা ইত্যাদিতে অভ্যস্ত করাবে, তাহলে স্বাস্থ্য ভালো থাকবে এবং অলসতা আসবে না। কিছুটা খেলাধুলা ও ফুর্তির সুযোগ দিবে, তাহলে মন ও স্বাস্থ্য উভয়টার উপকার হবে। বাচ্চাদেরকে মাজন মেসাক ব্যবহার অভ্যস্ত করে তুলবে। বাচ্চাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে। ভালো খাবার ও মস্তিষ্কের জন্য উপকারী খাদ্য খাবার দিবে, তবে বিলাসিতাই যেন অভ্যস্ত হয়ে না পড়ে। বদনজর লাগলে নিম্নোক্ত আয়াত পাঠ করে বাচ্চাকে ফুঁক দিবে কিংবা লিখে বেঁধে দিবে। ওয়াইয়াকাদুল্লাযীনা কাফারু লাইজলিকুনাকা বিআবসারিহিম লাম্মা সামিউ যিকরা ওয়া ইয়াকুলুনা ইন্নাহু লামাজনুন ওমা হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। বদনজর থেকে বাঁচার আরেকটি পদ্ধতি আছে, ইনশাআল্লাহ পরে বলা যাবে। শিশুদেরকে দু বছরের বেশি দুধ পান করানো যাবে না। শিশুর দুর্বলতার ক্ষেত্রে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইয়ের মতে আড়াই বছর বয়স পর্যন্ত দুধ পান করানো যেতে পারে, তারপর অবশ্যই দুধ ছাড়াতে হবে। এরপরও দুধ পান করানো সকলের ঐকমতে হারাম। বাচ্চার দুধ ছাড়ানো মুশকিল হলে সূরা বুরুজ লিখে বেঁধে দিলে সহজেই দুধ ছেড়ে দিবে। সময় মতো শিশুর দাঁত না উঠলে সূরা কাফ এর শুরু থেকে আল খুরুজ পর্যন্ত লিখে তা ধুয়ে পানি পান করালে সহজে দাঁত উঠবে। মেয়ে লোকের দুধ কমে গেলে সূরা হুজরাত লিখে তা ধুয়ে পান করালে দুধ বৃদ্ধি পাবে।